ওরে ভাই ঈদ
আগে কইছি গ্রাম এলাকা, খুব করে কোনটা বাইরে পাওয়া যায় বেশি ভাই।
চিল, ওই ল বক্স লাগায়া আমরা নাচুম। ওরে চিল, নিজের মারাই নিছে, কই গেল ওরা? বাবারে বাপুরে, ওরাও চিলে আছে, খালি আমরাই চিলে নাই। আমরা ওকে দেখে চিল নিলাম একটু। ভাই রাস্তা অমাইক রাস্তা দেখছেন? ওরে রাস্তা, ওরে বাবা রে, ওরে বাপুরে, ওরে বাপুরে, ওরে বাপুরে, ওরে বাপ, ওরে ভিউ রাস্তার ভাই রে ভাই। রাস্তা দেখ, রাস্তা দেখছেন, অমাইক রাস্তা, শহরের রাস্তা সেরা করছে।
আমার রাখা যায় না,
আমি এলাকায় থেকে যেতে চাই, আমাকে কি রেখে দিতে চাবা? আমাকে রেখে যাবা তোমরা?
তোরা একলা তো রাখান যাবো না, আমার কোনটা হিসেবে থাকবা।
না, আমাকে এই এলাকায় রেখে দিবা? খুশি হইতাম, একটু খুশি হইতাম ফিলিংস। হ্যাঁ ভুল হইছে বাবুরে বাবু, সবই ওরে ল।